নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ মহাশিবরাত্রি, শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। আর বাবা ভোলানাথের পুজো, তো সেজন্য আগের দিন হব্বিষান্ন করতে হয়। তো সেজন্য আজকে এই যে এমনিতেই তিকরি করে করে, কিন্তু মা নতুন উনুন বানিয়েছে, যে উনুনে রান্না হয়নি, তো মাটির পাত্রে করে আজকে এই যে রান্না হচ্ছে। এখন আপাতত সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দিয়েছি আতপ চাল দিয়ে। সেটা খেয়েই পুরো আজকের দিনটা, শিবরাত্রির দিন আর তার পরের দিন যতক্ষণ না চতুর্দশী কাটে, তো সেই পর্যন্তই এটা খেয়েই ঠাকুরের নামে থাকতে হবে। তো সেই কারণে এই যে আমি বসে গেছি এখানে, ছোট ছোট নারকেল পাতা আর ছোট ছোট কাঠ জোগাড় করে নিয়েছি, যেহেতু ছোট উনুন তো সেই কারণেই। আর আমার মাম্মাম বায়না করছিল এখানে আসার জন্য, তো আলাদাভাবেই আমাদের রান্নাঘরের পাশেই কিছুটা জায়গা আছে, তো সেইখানেই, এখানে এঁটো কাটা করা হয় না, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে বসে পড়েছে। তো আপাতত দুপুরবেলার পুজোটা করে এসেছি, যেহেতু ঠাকুরের আগে খেতে দিয়ে, শিবরাত্রি তো রাত 8টা কত থেকে লাগবে চতুর্দশী, তো তার আগেই বাবা আমাদের ঘরের ঠাকুর সবাইকে খেতে দিয়ে তারপর নিজের জন্য রান্না করতে বসেছি। তো রান্না হয়ে গেলে গাছ থেকে কলা পাতা কেটে আনবো, তারপর কলা পাতায় বসে খাওয়া হবে।
নোংরা হচ্ছে কেন?
ওই ছোট দাটা এনে দাও তো পাপাকে, ছোট দাটা এনে দাও পাপা।
কই ছোটদা? ছোটদা কই মা?
এটা উতলে যাচ্ছে, তো এখানে খুন্তি হিসাবে কলা গাছের যে ডাক থাকে তো সেটা দিয়েই ঘাঁটতে হবে।
ছোটদা কই?
এখন তোমাদের দাদাকে পাঠিয়ে দেবো, তো কলা গাছের ডাকটা নিয়ে আসতে। আমার মানে সব গুছিয়ে আনতে আনতে আর মনেই ছিল না যেটা ঘাটবো কি দিয়ে। তো কথা বলতে নেই, তবুও তোমাদের জন্যই কথা বলা।
আর এইবার আস্তে আস্তে ওই ওই মালসা থেকে তুলে নাও, ওটা তো তুমি জলে ডুবিয়ে দেবা, ওটা এঁটো হয়ে যাবে, কি হবে? মালসা থেকে।
ঠান্ডা হোক, মাঝে দিয়ে তুলে নেবো। আগে অল্প করে তুলে নিয়েছি, আগে দুটো খেয়ে নিই, তারপর ওখান থেকে একটু ঠান্ডা হতে হতে তুলে নেবো ওগুলো। না এটা খুলে দাও তো মাম্মা,
কি করে?
দু হাত দিয়ে খোলো না, কিছু হবে না।
জমাট বেঁধে গেছে ঘি। তো ঘি দিয়ে, ঘি, কাঁচা লঙ্কা আর সৈন্ধব লবণ দিয়ে খাওয়া শুরু করি। আর পিছনে যে বস্তাগুলো রাখা আছে এগুলো ঘুটে কিনে আর বস্তাবন্দি করে রাখা আছে, তো সেই জন্যই বাজে দেখাচ্ছে। এখন আপাতত খেতে বসে গেছি, মাম্মামও আছে, দুজন মিলে খেয়ে নেবো। ছোট মানুষ তো, ওরও ইচ্ছা করছে যে মা কেমন ভাবে হব্বিসি রান্না করে খাচ্ছে, তো সেই জন্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ। আর এখানে দেখো মাঠের এখানে দিদিরা উনুন বানাচ্ছে, দিদি আর মা মিলে। তো এখন চারিদিকে পাতা ঝরার সময়, চারিদিকে পাতাপুতি ভর্তি হয়ে গেছে, তো সেগুলোই রান্নার জন্য বাইরে উনুন বানানো হয়েছে। এই যে দুজনে মিলে এতগুলো উনুন, তবুও উনুন বানানো হচ্ছে দেখো। আর দিদি ভালোই উনুন বানায়, এখন ইঁদুরের মাটি দিয়ে উনুন বানানো হচ্ছে।
হাত ফেলে ইয়ে হয়ে আর উপরে আবার হাত দিলে হয়, নরম হয়ে যাচ্ছে না তত।
A few moments later.
তো বন্ধুরা দুপুরের পর আর তোমাদের সামনে আসা হয়নি, এখন প্রথম প্রহরের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখন ঠাকুরের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করেছি, এবার ঠাকুরের প্রসাদ সাজিয়ে এখন প্রথম প্রহরের জল ঢালবো। তো এখন এই যে প্রসাদ সবে সাজাতে বসেছি, সমস্ত কিছু গুছিয়ে নিই পরপর।
জল দিতে করেছে। ফুল দিয়ে দাও।
পুষ্পে অং হিং আধার সত্তায় কমলাসনায় নমঃ। মন্ত্র।
প্রথম প্রহরে জল ঢালার পর ঠাকুরের গলায় আমাদের গাছ থেকে তোলা আকন্দ ফুলের মালা দিয়ে দিয়েছি। দেখো আমার দুটো শিব ঠাকুরের গলা এত সুন্দর দেখাচ্ছে, ঠাকুরের গলায় সত্যি আকন্দ ফুল সুন্দর লাগে দেখো। আর বাবা ভোলানাথ এখন প্রথম প্রহরে দধি দিয়ে, তার এই দুগ্ধ দিয়ে, তারপর দ্বিতীয় প্রহরে দধি দিয়ে স্নান করাতে হবে। তো এখন আপাতত ঠাকুরের এখানে রেখে আমরা একটু বাইরের দিকে যাব, তারপর দ্বিতীয় প্রহরের অপেক্ষা। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার সাথে রাত্রি জাগরণ করো।
A few moments later.
তো বন্ধুরা সারা রাত জেগে চার প্রহর জল ঢেলে তো ঘুমাইনি, একেবারে ঠাকুরের পুজোটাও সেরে নিয়েছি স্নান করে। এরপর প্রসাদ দেব। তো বাচ্চারা এসছে, ওরা পড়তে এসছে, তো ওদেরকে সবাই আসেনি, যারা যারা এসছে ওদেরকে অল্প অল্প করে প্রসাদ দিয়ে দেবো। তো প্রসাদ আমার সাজানো হয়ে গেছে, এবার বাইরে ওরা বসে আছে, ওদেরকে দেবো। চলো। ওর বর ডাকলাম তো, রাত্রেবেলা জাগার কি দরকার ওর? তোরা প্রসাদ বসে ওই এক জায়গায় খেয়ে নে, ওখানে বসে। তো বন্ধুরা তোমাদের আগেই বললাম সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। আর সকালবেলা যখন ফুল তুলেছিলাম তো ফুলগুলো মানে সবে কুড়ি কুড়ি ছিল, তো এখন দেওয়ার সাথে সাথেই দেখো কি সুন্দর ফুটে গেছে ঠাকুরের সিংহাসনে। আর আজকের দিনের মতো পুজো দেওয়ার কাজবাজ কমপ্লিট, এবার রান্নার দিকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।